শ্রীরামকৃষ্ণ কেন কল্পতরু হয়েছিলেন? সেই দিন কাশীপুর উদ্যানবাটিতে কী ঘটনা ঘটেছিল? ঠাকুরের সকল ত্যাগী সন্তানেরা সেদিন কোথায় ছিল এবং ঠাকুরের স্পর্শে গৃহী ভক্তদের কি হয়েছিল? এই সমস্ত কিছু আজকে আমরা জানব। তো চলুন আমাদের সৎসঙ্গ শুরু করা যাক। সালটি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। ঠাকুর তখন কাশীপুর উদ্যানবাটিতে রয়েছেন। ওই দিন বিশেষ সুস্থ বোধ করায় কিছুক্ষণ উদ্যানে বেড়াবার ইচ্ছা প্রকাশ করলেন। সেই দিন অবকাশের দিন হওয়ার জন্য গৃহস্থ ভক্তগণ দুপুরে কিছু পরেই একে একে এবং দলবদ্ধ হয়ে উদ্যানে এসে উপস্থিত হতে থাকে। এরপর ঠাকুর দুপুর তিনটের সময় নিচে এলেন উদ্যানে বেড়াবার জন্য। তখন তিরিশ জনেরও বেশি ভক্ত উদ্যানের আশেপাশে বসে গল্প করছিলেন। কেউ বা গাছের তলায় বসে, কেউ বা উদ্যানে ঘুরছিলেন। ঠাকুরকে দেখা মাত্রই যে যেখানে ছিল সবাই ছুটে আসলেন এবং অত্যন্ত ভক্তি সহকারে ঠাকুরকে প্রণাম করলেন। কেউ কোনো কথা বলার আগেই ঠাকুর গিরিশচন্দ্রকে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতার তত্ত্ব সম্বন্ধে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ ও বুঝেছ? গিরিশ তাতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে তার পাদ প্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করে উপবিষ্ট হয়ে ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলে উঠলেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? গিরিশের অন্তরের সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হলেন এবং তাকে উপলক্ষ করে সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে ঠাকুর কথাগুলো বলেই ভাবাবিষ্ট হয়ে পড়লেন। তখন সবাই দেখলেন যেন বেদ পুরাণ থেকে উঠে আসা পরম ব্রহ্ম তাদের সামনে উপস্থিত। কোথায় দেশ, কোথায় কাল, কোথায় কাশীপুর উদ্যানবাটি, কোথায় শ্রীরামকৃষ্ণের অসুখ, সব যেন মিলিয়ে গেছে। তারা সকলে এক অপূর্ব দেবতাকে সামনে দেখছে। তারা পরম আনন্দে পাগল হয়ে গেছে। তাদের হৃদয়ে যেন পরম শান্তি বিরাজ করছে। তারা তখন ঠাকুরের পদধূলি নেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছেন। সেই সমস্ত সৌভাগ্য গৃহী ভক্তগণ ঠাকুরের নামে জয়ধ্বনি দিতে দিতে চারদিক মুখরিত করল এবং একে একে ঠাকুরকে প্রণাম করতে আসলেন। তখন ঠাকুর অর্ধবাহ্য দশায় করুণায় ও প্রসন্নতায় প্রত্যেক ভক্তকে স্পর্শ করে আশীর্বাদ করতে লাগলেন। বলা বাহুল্য, ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই আচরণে ভক্তদের আনন্দের আর সীমা রইল না। তখন তারা বুঝল ভগবান শ্রীরামকৃষ্ণ বুঝি আর লুকিয়ে রাখবেন না তার নিজের অবতার তত্ত্বের কথা। আজকেই সারা পৃথিবীবাসীকে জানাবেন তার অবতার তত্ত্বের কথা। সেই দিনে কাশীপুরে ঠাকুর যাদের কৃপা ও আশীর্বাদ করেছিলেন, বিভিন্ন সূত্রে জানা যায় বিভিন্ন জনকে বিচিত্রভাবে তা করেছিলেন।
এবং তাদের উপলব্ধি ও অনুভূতির মধ্যেও ছিল বৈচিত্র্যময় বিশেষত্ব। কয়েকজনের কথা সংক্ষেপে উল্লেখ করা যেতে পারে। হরিশ মুস্তাফি ঠাকুরের স্পর্শে আনন্দে পাগলের মতো ছোটাছুটি করতে শুরু করে, চিৎকার করে জানায়, আমার আনন্দ যে আর ধরে না। গিরিশবাবুর উপলব্ধির ভাষা, আমি শাস্ত্রে ঈশ্বর কাহাকে বলে জানি না, কিন্তু এই ধারণা ছিল যে আমি যেমন আমাকে ভালোবাসি, তিনি যদি আমাকে সেইরূপ ভালোবাসেন তাহা হইলে তিনি ঈশ্বর। তিনি আমাকে আমার মতো ভালোবাসিতেন। আমি কখনো বন্ধু পাই নাই, কিন্তু তিনি আমার পরম বন্ধু, যেহেতু আমার দোষ তিনি গুণে পরিণত করতেন। তিনি আমার অপেক্ষা আমায় অধিক ভালোবাসিতেন। ভাগ্যবান হরিশ্চন্দ্র দাসের মস্তকে শ্রীপ্রভু ভাবাবেশে তার পাদপদ্ম স্থাপন করেন। হারানচন্দ্র বেলেঘাটার অধিবাসী, কলকাতায় ফিনলে মিত্তির কোম্পানির অফিসে কাজ করতেন। সেই ভাগ্যবান ব্যক্তিটির উপর ঠাকুরের বিশেষ কৃপাদান সম্বন্ধে স্বামী সারদানন্দ লিখেছেন, এই রূপে কৃপা করতে আমরা তাহাকে অল্পই দেখিয়াছি। অক্ষয় সেনকে স্পর্শ মাত্র তার দেহ বেঁকে চুরে অদ্ভুত আকার ধারণ করে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে উল্লেখ আছে, দেবেন মজুমদারের বাড়িতে অক্ষয় মাস্টার ও উপেন্দ্র মুখোপাধ্যায় ঠাকুরের পদসেবার সৌভাগ্য লাভ করেছিলেন। কিন্তু ভক্তগোষ্ঠীতে একটি কথা প্রচলিত ছিল যে ঠাকুর তার শ্রীঅঙ্গ অক্ষয় মাস্টারকে স্পর্শের অধিকার দিতেন না। তার জন্য অক্ষয় মাস্টারের খেদের শেষ ছিল না। তিনি তার রচিত গ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা পুস্তকে লিখেছেন, আমার সঙ্গে ঠাকুর যেরকম ব্যবহার করতেন, এমন যদি অন্য লোকের সঙ্গে হতো তাহলে সে প্রাণ গেলেও আর তার কাছে যেত না। আমার বাপকে আমি যেমন ভয় করতাম, ঠাকুরকে তেমনি ভয় করতাম। আলোচ্য দিনে ভক্তরা যখন ঠাকুরের পদধূলি নিতে ব্যস্ত, অক্ষয় মাস্টার সে সময় ভয়ে সরে দাঁড়িয়েছিলেন। অক্ষয় কুমার সেন পরবর্তীকালে লিখেছেন, রামকৃষ্ণদেব এখন আমাকে যা দেখিয়েছেন, যা বুঝিয়েছেন, তাতে বেশ দেখতে পেরেছি এবং বুঝতে পেরেছি যে তিনিই সেই ভগবান, ভগবানের অবতার, দুনিয়ার মালিক, সর্বশক্তিমান, সেই রাম, সেই কৃষ্ণ, সেই কালী, সেই অখণ্ড সচ্চিদানন্দ, মন বুদ্ধির অতীত, আবার মনোবুদ্ধির গোচর। নবগোপাল ঘোষকে বলেন, আমার নাম একটু একটু করতে পারবে তো, তাহলেই হবে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। উপেন্দ্রনাথ মজুমদারকে ছুতেই তিনি অনুভব করেন তার লোহার তনু যেন কাঞ্চনে পরিণত হলো। রামলাল চট্টোপাধ্যায় বিষণ্ণ বদনে ঠাকুরকে প্রশ্ন করলেন, আমার কি গারু গামছা বওয়া সার হলো? ঠাকুর প্রসন্ন হয়ে তাকে কাছে ডেকে স্পর্শ করা মাত্র রামলালের ইষ্টমূর্তি দর্শন হলো। পরে তিনি বলছেন, আহা, সে যে কি রূপ, কি আলো, কি জ্যোতি, সে আর কি বলবো। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর্থিক সচ্ছলতা প্রার্থনা করলে ঠাকুর বলেন, তোর অর্থ হবে। অতুল কৃষ্ণ ও কিশোরীও কৃপালাভ করেন। বৈকুণ্ঠনাথ তার রচিত শ্রীরামকৃষ্ণ লীলামৃত পুস্তকে লিখেছেন, একে একে রামলাল দাদা, অতুলচন্দ্র, কিশোরী, অক্ষয় মাস্টার প্রভৃতি অনেকের হৃদয়ে জাগ জাগ বলে হস্তপ্রদান করলেন। তাহাদের চিত্ত তদ্রূপ হইয়া সর্বদেবময় তনুপ্রভুতে স্ব স্ব ইষ্টরূপ দেখিয়া আনন্দে বিভোর হইয়াছিল। ভূপতি সমাধি প্রার্থনা করলে ঠাকুর তা অনুমোদন করে বলেন, তোর সমাধি হবে। বৈকুণ্ঠনাথকে ঠাকুর বলেন, তোর তো সব হয়ে গেছে। তখন বৈকুণ্ঠনাথ বলে, আপনি যখন বলছেন আমার হয়ে গেছে, তা তো অবশ্যই সত্য, কিন্তু আমি যেন তা একটু একটু বুঝতে পারি তেমন করে দিন। ঠাকুর তাকে স্পর্শ করে বলেন, মা জাগ জাগ। ঠাকুরের এই প্রার্থনাতেই বৈকুণ্ঠ সর্বময় শ্রীরামকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে থাকে। গিরিশ ও রামবাবু বাকিদের খোঁজ করতে থাকেন। তাদের হৃদয়ের প্রেম সিন্ধু উথলে উঠতেই মরিয়া হয়ে তারা পাগলের মতো চিৎকার করে বলে ওঠেন, ওরে তোরা কে কোথায় আছিস, চলে আয়, চলে আয়, লুটে নে, প্রভু আজ কল্পতরু হয়েছেন। পাগলপাড়া গিরিশ রান্নাঘরে গিয়ে দেখেন হতভাগা ব্রাহ্মণ পাচক গাঙ্গুলি রুটি বেলছে। গিরিশ তাকে টেনে হিচড়ে নিয়ে ঠাকুরের পাদ প্রান্তে উপস্থিত করতেই ঠাকুর তাকেও কৃপা ও আশীর্বাদ করেন। রামচন্দ্রের স্মৃতিচারণার মধ্যে পাওয়া যায় বাড়তি কিছু তথ্য। রামচন্দ্র বলেছিলেন, রামকৃষ্ণের জয়ধ্বনিতে গগন প্রতিধ্বনিত হইতেছিল, ভক্তেরা অবিরত পুষ্পবৃষ্টি করিতেছিলেন, আনন্দের পারাবার উথলিয়া উঠিল। ভক্তদের উল্লাস ও আনন্দোচ্ছল দেখে মনে হলো বসেছে খ্যাপার হাট বাজার, খ্যাপার হাটে বিনে মাসুলে প্রেম বিকাই রামকৃষ্ণ রায়। হই হুল্লোড় ও জয়ধ্বনিতে ত্যাগী ভক্তেরা কেউ বা নিদ্রা ত্যাগ করে, কেউ বা হাতের কাজ ফেলে ছুটে এসে দেখেন বাগানের রাস্তার উপর সকলে ঠাকুরকে ঘিরে পাগলের মতো ব্যবহার করছেন। অনেক পরে ত্যাগী যুবক ভক্তদের কেউ কেউ ঘটনাস্থলে পৌঁছে দেখেন ঠাকুরের দিব্য ভাবাবেশ প্রশমিত, তার সাধারণ সহজ ভাব উপস্থিত হয়েছে। ত্যাগী সন্তানদের অনুপস্থিতি তাদের ত্যাগ ও সেবার মহিমাকেই চিরভাস্বর করেছে। নিয়ত সেবায় রত অধিকাংশ ত্যাগী সন্তানরা তখন ঘুমাচ্ছিলেন। সারা রাত ধরে ঠাকুরের সেবা করায় ও সাধন ভজন করায় তারা ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিলেন। কেবল লাটু মহারাজ ঠাকুরকে ধরে উপর থেকে নিচে নিয়ে আসেন। দক্ষিণের দরজার মুখে ছিলেন রামলাল দাদা। রামলাল দার হাতে ঠাকুরকে ছেড়ে দিয়ে লাটু মহারাজ শরৎ মহারাজকে নিয়ে সেই অবসরে ঠাকুরের বিছানাপত্র ছাদে রোদে দিচ্ছিলেন এবং বিছানার চাদর, বালিশের কভার ইত্যাদি পাল্টে দিচ্ছিলেন ও ঠাকুরের ঘর পরিষ্কার করছিলেন। লাটু ও শরৎ মহারাজ ছাদ থেকে সমস্ত ঘটনা দেখলেও তারা তাদের হাতের কাজ ফেলে সেই স্থানে যেতে পারেননি। Thakur Shri Ramkrishna বিভিন্ন জনের কাছে বিভিন্ন রূপে প্রকাশিত হয়েছেন বা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেছেন। শ্রীনিবাস চিনুছাকারি ছোটবেলায় গদাধরকে বুঝেছিলেন যে তিনি পরবর্তীকালে জগতের মানুষের কাছে ঈশ্বরের অবতার বলে পরিচিত হবেন।
রানী রাসমণি শ্রীরামকৃষ্ণকে অনুভব করেছেন অন্তর্যামী রূপে। মথুরবাবু শ্রীরামকৃষ্ণের একই অঙ্গে দেখেছেন শিব ও কালীকে। শ্রীমা সারদা দেবীর কাছে কালী তথা সর্বদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণ। ভৈরবী ব্রাহ্মণীর কাছে তিনি তার ইষ্ট রঘুবীর এবং পরে জানান শ্রীরামকৃষ্ণ স্বয়ং গৌরাঙ্গ। স্বামীজি দেখেছিলেন সর্বোচ্চ আদর্শের মূর্ত বিগ্রহ রূপে গোপালের মায়ের গোপাল। ঠাকুর তার নিজের মুখে নরেনকে বলেছিলেন তিনি গৌরাঙ্গ। তুরিয়ানন্দজি পুরীতে জগন্নাথের আসনে ঠাকুরকে আসীন দেখেছিলেন। শিবানন্দজি বেনারসে বিশ্বনাথকে প্রণাম করে উঠতেই দেখলেন বিশ্বনাথের স্থলাভিষিক্ত শ্রীরামকৃষ্ণ। অভেদানন্দের সব দেবদেবী শ্রীরামকৃষ্ণের মধ্যে বিলীন হওয়া রূপ দর্শন শুনে ঠাকুর বলেছিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হলো। প্রথম দর্শনে মাস্টারমশাইয়ের ঠাকুরকে মনে হয়েছিল শুকদেব অথবা মহাপ্রভু চৈতন্য। কেশব সেনের কাছে তিনি ছিলেন নাইনটিন্থ সেঞ্চুরির চৈতন্য। খ্রিস্টভক্ত উইলিয়ামসের কাছে তিনি পরিত্রাতা যিশু। তোতাপুরী ও জটাধারী বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণের মহিমা। ঠাকুর স্বমুখে বলেছেন, আমার বাবা জানতেন এর ভিতর কে আছে। গয়ায় স্বপ্ন দেখেন রঘুবীর বলছেন তোমার ছেলে হব। সেদিনে অন্যতম বৈশিষ্ট্য হল এককভাবে কৃপা ঠাকুর আগে অনেককে করেছেন, কিন্তু এই রকম ব্যাপকভাবে কৃপা করা আর দেখা যায় না। প্রসিদ্ধ আছে কল্পতরুর কাছে ভালো বা মন্দ যে যা প্রার্থনা করে কল্পতরু তাকে তাই প্রদান করে, কিন্তু ঠাকুর তো এইরূপ করেননি। অর্থাৎ সেই দিন বা অন্য কোনো দিনই ঠাকুরের কাছে যে যা ভালো মন্দ প্রার্থনা করেছে তিনি নির্বিচারে তাই প্রদান করেছেন, এমন কোনো নজির নেই। তার কাছে শুধু ভালো, একমাত্র কল্যাণ বা মঙ্গলই পাওয়া যায়। অমঙ্গল অশুভর কিছুর জন্য সহস্র প্রার্থনা করলেও তিনি তা কোনো দিন প্রদান করেননি আর এখনও করেন না। আমাদের প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুধু যা ভালো, যা কিছু মঙ্গল, যা কিছু শুভ তাই প্রদান করেন। Thakur Shri Ramkrishna paramhansho আজও একইভাবে আমাদের আশীর্বাদ করে চলেছেন। তাই আসুন আমরা সকলে মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাদের চৈতন্য দাও, আমাদের শুদ্ধা ভক্তি দাও, আমরা যেন সকলে মানুষের মতন মানুষ হতে পারি। জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসের জয়, জয় মা সারদার জয়, জয় মা ব্রহ্মময়ী মা কালীর জয়।